Hello guys, welcome to our another blog. আজকে আমাদের ব্লগ হচ্ছে কক্সবাজারের সব থেকে সুন্দর hotel, five star hotel Ocean Paradise. আমি আমার এই ব্লগে ওশান প্যারাডাইসের সব কিছু দেখানোর চেষ্টা করব। Swimming pool, breakfast, room condition, হোটেলের ভিতরে লবি কেমন, সব কিছু দেখাবো আমার এই ব্লগে। সো আমার এই ব্লগের সাথে থাকুন। এখন বাজে সকাল সাড়ে বারোটা। আমরা চলে আসছি ওশান প্যারাডাইস, কক্সবাজারের সব থেকে সুন্দর হোটেল এবং ফাইভ স্টার হোটেলে। আমরা আগামী দুই দিন থাকবো এই ওশান প্যারাডাইসে। লবিটা দেখে আমার মনে হচ্ছে আমি কোনো বিদেশের কোনো হোটেলে আসছি। আপনি যখন এই লবিতে প্রথমে ঢুকবেন আপনার কাছে অন্যরকম ফিল হবে, কারণ আমার দেখা কক্সবাজারের সব থেকে সুন্দর লবি হচ্ছে ওশান প্যারাডাইসের। আমার মনে হচ্ছিল আমি লবিতে বসে থাকি অনেক সময় ধরে। আমরা যেহেতু সকালে নাস্তা খাই নাই, আমরা প্রথমে চলে আসলাম ব্রেকফাস্ট করার জন্য, কারণ আমাদের আজকে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল। যেহেতু বাফেট ব্রেকফাস্ট, অনেক আইটেম থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু এত আইটেম থাকবে এটা কখনো চিন্তা করি নাই। আমি একে একে করে সব আইটেমগুলো টেস্ট করা শুরু করলাম। আমার কাছে মনে হয়েছে খাবারগুলো খুবই টেস্টি এবং সুস্বাদু। আমি তো অল্প খাই, বাট আজকে অনেক অনেক বেশি খাওয়া শুরু করেছি, যেহেতু খাবারগুলো অনেক টেস্টি। এই জুসটা আমার খুব ফেভারিট, এই জন্য আমি এই জুসটা নিয়ে নিলাম এবং জুসগুলো আমি খুব মজা করে খাই। আপনাদেরকে একটু জানাই রাখি, ওশান প্যারাডাইসের ডাইনিং স্পেস কিন্তু দুইটা। আমরা এখানে ব্রেকফাস্ট করতেছি। আরেকটা ডাইনিং স্পেস আছে যেটা কিন্তু এর থেকেও অনেক বেশি বড় এবং ওইখানে অনেক লোক থাকে। আমরা কিন্তু একটু নিরিবিলি খাওয়ার জন্য আমরা এইটায় চলে আসছি, ওইটাতে অনেক ক্রাউড থাকে, অনেক লোক থাকে। সো আমরা এই জন্যে এই ডাইনিং স্পেসে আসছি। আমি কিন্তু বাফেটে গেলে বেশি কিছু খাই না, বাট আমার ডেজার্ট খুব পছন্দ এবং এদের ডেজার্টগুলো অনেক সুস্বাদু ছিল। এখন আপনাদের দেখাবো আমাদের সেই কাঙ্ক্ষিত রুমটা, যে রুমে গতকালকে এসে আমরা উঠেছি। এই রুমটা একটু অগোছালো, কারণ আমরা একদিন পুরো ইউজ করেছি, এখনো গোছানো হয় নাই। এই রুমে কিন্তু আমরা দুইজন ছিলাম এবং দুইজনের জন্য আলাদা আলাদা দুইটা বেড আছে। রুমটা অনেক সুন্দর এবং সাজানো গোছানো ছিল। একটা বড় গ্লাস আছে, লুকিং গ্লাস, মানে জাস্ট সাজুগুজু করার জন্য। বা আর এখানে কমপ্লিমেন্টারি দিছে, কমপ্লিমেন্টারি এই যে এখানে সব দেওয়া আছে কমপ্লিমেন্টারি, পানি দুইটা দেয়। কমপ্লিমেন্টারি ভিতরে আছে কফি আছে, চা আছে। সো এখানে বানাই খাওয়া যাবে। এখানে একটা আরেকটা বড় গ্লাস আছে, এই যে আমাকে দেখতে পাচ্ছেন অনেক বড় গ্লাস। একটা আলমিরা আছে, এখানে একটা ওভেন দেওয়া আছে। ওয়াশরুমটা একটু দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে শাওয়ার, এই যে এখানে শাওয়ার দিতে হয়। আর এই পাশে ইয়ে আছে, কমোড আছে, আছে। আর এটা হচ্ছে বেসিন। বেসিনের সাথে এই যে ইয়ে দিছে, ব্রাশ দিছে, এখানে শ্যাম্পু আছে, বাথ জেল আছে, তারপর বডি লোশন আছে। সো কমপ্লিমেন্টারি যা যা থাকার দরকার সব কিন্তু আছে।
এই রুমটা কিন্তু আপনি পেয়ে যাবেন আট থেকে দশ হাজার টাকা, সেটা শুক্র শনিবারে। আর শুক্র শনিবার বাদে যদি আসেন তাহলে এই রুমটা আপনি অবশ্যই পেয়ে যাবেন ছয় থেকে আট হাজার টাকার ভিতরে। সাথে আপনি কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট পাবেন। এখন চলে আসলাম ওশান প্যারাডাইজের সব থেকে সুন্দর, সব থেকে মনোমুগ্ধকর যে জায়গাটা, সেটা হচ্ছে সুইমিং পুল। ওশান প্যারাডাইসের সুইমিং পুল এত সুন্দর যে আপনি এখানে যদি বসেও থাকেন আপনার ঘন্টার পর ঘন্টা সময় কেটে যাবে, আপনি বুঝতেই পারবেন না। ওশান প্যারাডাইসের সুইমিং পুল যে এত সুন্দর আমি আগে জানতাম না। আমি এর আগে কখনো এই হোটেলে থাকি নাই, বাট এবার এসে মুগ্ধ হয়ে গেছি। আপনি যদি পুল সাইডে রুম নেন তাহলে রুমে বসে সুইমিং পুলটা উপভোগ করতে পারবেন।
আসসালামু আলাইকুম। আমরা কক্সবাজার আসছিলাম গত শুক্রবারে। সো আজকে আমরা চলে যাব ঢাকাতে। আমরা এসে উঠেছিলাম হচ্ছে ওশান প্যারাডাইসে, হোটেল ওশান প্যারাডাইসে, ফাইভ স্টার হোটেল। সো হোটেলটা অনেক অনেক সুন্দর। আমি ওশান প্যারাডাইসে এর আগে কখনো থাকি নাই, এইবারই ফার্স্ট। এই যে আমার পিছনে ওশান প্যারাডাইস। সো ওশান প্যারাডাইসে আমি এবারই ফার্স্টে থাকলাম। তো ওদের ওশান প্যারাডাইসের সব কিছু ভালো লাগছে, রুম বলেন, তারপরে সুইমিং বলেন, তারপরে ওদের ব্রেকফাস্ট, ওদের সার্ভিস, সব কিছু ভালো লাগছে। কম টাকার ভিতরে, মানে একটু চিপ রেটের ভিতরে ওশান প্যারাডাইস অনেক ভালো চয়েস হতে পারে আপনার জন্য। কোথাও ঘুরতে গেলে যদি কমফোর্টভাবে থাকা না হয় তাহলে ওই ট্যুরটাই ভালো লাগে না। সো আপনি যত ভালোভাবে থাকতে পারবেন, যত কমফোর্টভাবে থাকতে পারবেন, তত আপনার কিন্তু ট্যুরটা ভালো লাগবে। সো আমার মনে হয় যে কম টাকার ভিতরে যাদের কম বাজেট আছে তারা ফাইভ স্টার হোটেল থাকতে চান, ওশান প্যারাডাইস আপনার বেস্ট চয়েস হতে পারে। আজকে আমাদের এগারোটা পঁচিশে ফ্লাইট আছে কক্সবাজার টু ঢাকা। সো এখন বাজে সাড়ে নয়টা, দশটার সময় আমরা বের হয়ে যাব। এখনই যেই চেক আউট করে ফেলবো। সো আমাদের কক্সবাজারের ট্যুরটা অনেক ভালো ছিল, অনেক মজাদার ছিল। আর ওশান প্যারাডাইসে উঠে আমাদের আরও বেশি ভালো লেগেছে, কারণ হোটেলের সার্ভিস টার্ভিস সবই আসলে পারফেক্ট। আর এত সুন্দর একটা সুইমিং পুল, আমার পিছনে এত সুন্দর একটা সুইমিং পুল, এখানে সুইমিং করতেও কিন্তু ভালো লাগবে, তাই না? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা চলে যাচ্ছি কক্সবাজার থেকে ঢাকায়। আবার নেক্সট কোনো ডেতে কক্সবাজারে আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সো বন্ধুরা, দুই দিন আমরা ওশান প্যারাডাইসে ছিলাম। লবিটা এত ভালো লাগছে, মনে হচ্ছিল লবিতে আরো কিছু সময় বসে থাকি, কিন্তু কিছু করার নাই, আমাদের আজকে চলে যেতে হবে। আমাদের ফ্লাইট হচ্ছে সাড়ে এগারোটায়, সকাল সাড়ে এগারোটায়। সো আমাদের আজকে চলে যেতে হবে ঢাকায়। আমরা সবাই লাগেজ গুছিয়ে চলে আসলাম লবিতে এবং চেক আউট করে নিলাম। চেক আউট করে আমরা সবাই ওয়েট করতেছিলাম ওদের গাড়ির জন্য, কারণ ওরা গাড়িতে করে ড্রপ করে দিয়ে আসবে এয়ারপোর্টে। অবশেষে ওশান প্যারাডাইসের নিজস্ব গাড়ি চলে আসলো আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আমরা এই গাড়িতে করে চলে যাব কক্সবাজার এয়ারপোর্টে।
সো গাইস, আমরা ওশান প্যারাডাইস ছেড়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম। আমরা দুই দিনের ট্যুর শেষে, কক্সবাজার ট্যুর শেষে এখন ঢাকায় চলে যাচ্ছি। মানে আমরা আসা যাওয়া খাওয়া টাওয়া সবকিছুর মালিক হচ্ছে উনি, সব অবদান ওনার, ঠিক আছে। আমাদের ট্যুরটা অনেক জোশ ছিল, ওনার একটা সুদক্ষ কি বলা যায় অ্যারেঞ্জমেন্টের অ্যারেঞ্জমেন্টের কারণে আমরা অনেক ভালো ছিলাম, এনজয় করছি কক্সবাজার ট্যুরটা।
দক্ষতাকে কাজে লাগিয়ে আমরা সুন্দরভাবে রিটার্নটা শেষ করতে পেরেছি।
তো সবাই দোয়া করবেন। আর ওনার কিন্তু ওনার দায়িত্ব দিলে উনি কিন্তু একেবারে হান্ড্রেড হান্ড্রেড। তো আপনারা কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
Thank you Ripon ভাই, thank you.
ওকে ওকে, আল্লাহ হাফেজ।